সুপ্রিয় সুধী, মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তাদের মধ্যে গতকাল একটি সাক্ষাৎ হয় এবং তাদের মধ্যে একটি সংবাদ সম্মেলন হয়। সংবাদ সম্মেলনে অনেক রকম কথা উঠে আসে। ইভেন আমরা আমাদের দেশে যেহেতু বাংলাদেশ নিয়ে একটি প্রশ্ন এসেছিল, সেজন্য আমাদের দেশে ডোনাল্ড ট্রাম্পের একটি উক্তিকে কেন্দ্র করে মোটামুটি একটি তোলপাড় ঘটনা ঘটছে বা আজকে পর্যন্ত আছে বা আরও কিছুদিন পর্যন্ত এই ঘটনা স্টে করবে বলে মনে হচ্ছে। আমরা দেখেছিলাম এর আগে দুই হাজার তেইশ সালে যখন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি তার মেয়েকে নিয়ে তৎকালীন প্রেসিডেন্ট বাইডেনের সাথে তিনি একটি সেলফি নিয়েছিলেন, সেই জন্য অনেক রকম কথা, ইভেন তখন আওয়ামী লীগের পক্ষ থেকে দেখেছি যে ওবায়দুল কাদের তিনি কিন্তু মির্জা ফখরুল ইসলামকে উদ্দেশ্য করে অনেক রকম কথা তিনি বলেছেন যে হ্যাঁ, আমেরিকার সাথে সমঝোতা হয়ে গেছে, এটা হয়েছে, সেটা হয়েছে। অর্থাৎ সবসময়ই আমেরিকা আমাদের দেশে আলোচনার একটা বিষয়বস্তু। আমরা দেখেছি যে আমেরিকার যখন নির্বাচন হয় তখন মোটামুটি সারা দেশে ব্যাপক উত্তেজনা বিরাজ করে আমাদের দেশে। না জানি আমাদের দেশের কোনো একটা বিশেষ কিছু বা কোনো একটা বিশেষ কোনো রিলেটিভ রিলেশন রয়েছে আমেরিকার সাথে, এরকম একটা ব্যাপার আসলে আমরা খেয়াল করি। তো যাই হোক, গতকাল গতকাল হোয়াইট হাউসে এই দুই নেতা নরেন্দ্র মোদী এবং ডোনাল্ড ট্রাম্প, এদের মধ্যে যে কথোপকথন হয় এবং সংবাদ সম্মেলন হয়, সংবাদ সম্মেলনটা দেখেছি। এবং সংবাদ সম্মেলন আপনারা অনেকেই দেখেছেন ইতিমধ্যে এবং এ নিয়ে অনেক বিশ্লেষণ শুনেছেন। তো এখানে অনেকগুলো সাংবাদিক ছিলেন, অনেক সাংবাদিক ছিলেন এবং তারা অনেক রকম প্রশ্ন করছিলেন। নরেন্দ্র মোদীকে প্রশ্ন করছিলেন ইউক্রেন এবং রাশিয়া যুদ্ধকে নিয়ে, যে ইউক্রেন এবং রাশিয়া যুদ্ধে ভারতের ভূমিকাটা কেমন ছিল এই ব্যাপারে একটা প্রশ্ন করেছিলেন। তার পরবর্তীতে একই সাথে সাথে একই সাথে ডোনাল্ড ট্রাম্পকে আরেকটি প্রশ্ন জুড়ে জুড়ে দেওয়া হয়, সেটা হচ্ছে বাংলাদেশের যে রেজিম চেঞ্জ হয়েছে, অর্থাৎ যে সরকার পতন হয়েছে, এইখানে আমেরিকান ডিপ স্টেটের কোনো ভূমিকা আছে কিনা, এই প্রশ্নটা করা হয়। তো আমেরিকান ডিপ স্টেট ব্যাপারটা কি? ডিপ স্টেট হচ্ছে মূলত ছায়া সরকার। ছায়া সরকারটাও বলা আসলে ছায়া সরকার ব্যাপারটা এরকম যে এটা কোনো ইলেক্টেড গভর্নমেন্ট না বা এটা কোনো গভর্নমেন্টই না মূলত। আবার ক্ষমতার কেন্দ্র বিন্দু যদি আমরা ধরতে যাই তাহলে মানে এই এই বডিটা আছে যেটাকে বলে ডিপ স্টেট। এরা অনেক রকম সিদ্ধান্ত গ্রহণ করে এবং অনেক কার্য সম্পাদন করে, যে কার্য সম্পাদনগুলো স্বাভাবিকভাবে কোনো সংবাদ মাধ্যমে আসে না বা স্বাভাবিকভাবে অন্যান্য মানুষ বা অন্যান্য সরকার যে জিনিসগুলো বুঝতে পারে না।
তারা তাদের ন্যাশনাল সিকিউরিটির জন্য যে জিনিসটাকে প্রয়োজন মনে হয় যে এই কাজটা আমাদের জাতীয় নিরাপত্তার জন্য হুমকি স্বরূপ, তখন তারা সেটাকে মোকাবেলা করে। ইভেন এখানে কারো পারমিশন নেওয়ারও প্রয়োজন মনে করে না তারা। এটা হচ্ছে ডিপ স্টেট, হচ্ছে ছায়া সরকারের ভূমিকা। এরা কিন্তু নির্বাচিত না। ইভেন এরা এদের যে কার্যক্রমগুলো, এদের কার্যক্রমগুলো প্রকাশিত না। ইন্ডিয়ান ইন্ডিয়ানদেরও ডিপ স্টেট রয়েছে, বা হচ্ছে ইন্ডিয়াও ডিপ স্টেটে অনেক কাজ করে, আমেরিকা করে, রাশিয়া করে, চায়না করে, বাংলাদেশ হয়তো বা করলে করতে পারে। এই ব্যাপারগুলো আমরা খুব বেশি প্রকাশিত না। তো <clears throat> যাই হোক, যে বাংলাদেশের বাংলাদেশের রেজিম চেঞ্জে আমেরিকান ডিপ স্টেটের কোনো ভূমিকা আছে কিনা এই প্রশ্নটা করলে তিনি খুব স্বাভাবিকভাবে একটা রাজনৈতিক বক্তব্য তিনি দিয়েছেন যে এইখানে আমেরিকার কোনো ভূমিকা নেই। স্বাভাবিকভাবে সব ধরনের সব নেতাই এটাই বলবে, কারণ ডিপ স্টেটের কোনো ভূমিকা থাকলে সেটা তো আসলে সংবাদ মাধ্যমের সামনে তিনি প্রকাশ করবেন না। যদিও বাইডেন তার বিপক্ষে, বাইডেন প্রশাসন এটা করেছে কি না করে নাই এই ব্যাপারটা তিনি কখনোই প্রকাশ করবেন না। তো এমনটাই হয়েছে, তিনি প্রকাশ করেননি। তারপরে তিনি বাংলাদেশ ইস্যু ইস্যুতে তিনি বলেন যে এই ব্যাপারটা বাংলাদেশ নিয়ে বাংলাদেশ নিয়ে নরেন্দ্র মোদী কাজ করছেন, ইভেন ইন্ডিয়া বাংলাদেশ নিয়ে শত শত বছর যাবৎ কাজ করছেন। আচ্ছা, ইন্ডিয়া এবং বাংলাদেশ কিন্তু একসাথে ছিল। সাতচল্লিশ সালে আমাদের দেশটা সাবকন্টিনেন্টটা ডিভাইডেশন হয়, শত শত বছরব্যাপী কাজ করার কোনো সুযোগ নাই। তারপর থেকে বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র, আগে পাকিস্তানের সাথে ছিল, ইভেন তার পরবর্তীতে একাত্তরের পরবর্তীতে কিন্তু স্বাধীন এবং সার্বভৌম রাষ্ট্র। তো এখানে এখানে হ্যাঁ, ইন্ডিয়ান ডিপ স্টেটের কিন্তু একটা ভূমিকা থাকতে পারে বা থাকে বা এখনো আছে বা ভবিষ্যতেও থাকবে বলে মনে হয় স্বাভাবিকভাবেই। কেননা যখন প্রতিবেশী একটা দুর্বল রাষ্ট্র থাকে, বা দুর্বল না, প্রতিবেশী যে কোনো একটা রাষ্ট্র রাষ্ট্র পাশে যদি একটা হেজিমনিক কান্ট্রি বা হচ্ছে একটি বড় শক্তিশালী কান্ট্রি থাকে, তারা কিন্তু চেষ্টা করে, শক্তিশালী কান্ট্রিটা চেষ্টা করে দুর্বল রাষ্ট্রের উপরে একটা প্রভাব বিস্তার করা বা একটা প্রচ্ছন্ন প্রচ্ছন্ন একটা তাদের এটাকে বলা হয় প্রভাব বিস্তার করে রাখা, এই জিনিসটা চেষ্টা করে। ইন্ডিয়া সর্বদাই এটা চেষ্টা কর মানে আগেও করেছে, এখনো করছে, ভবিষ্যতেও করবে। তো এখানে নরেন্দ্র মোদীকে উদ্দেশ্য করে তিনি তিনি একদম দেখিয়ে দিলেন যে নরেন্দ্র মোদী হচ্ছে বাংলাদেশ ব্যাপারটা দেখছেন। ইভেন বাংলাদেশের যে সকল ইস্যুকে তিনি এক কথায় তিনি পাশ কাটিয়ে চলে গেলেন। নরেন্দ্র মোদীর উপরে তিনি সম্পূর্ণ দায়ভার দিয়ে পাশ কাটিয়ে চলে গেলেন। এইটা নিয়ে শুরু হয়েছে বাংলাদেশে তুলকালাম কাহিনী, যে কেউ কেউ যারা হাসিনাপন্থী, শেখ হাসিনাপন্থী, তারা কিন্তু তারা বলতেছে যে নরেন্দ্র মোদীর উপর দায়ভার দিয়েছে, এই জন্য নরেন্দ্র মোদী অনেক কিছু করে ফেলবেন তাদের পক্ষে। আবার যারা হাসিনার বিপক্ষ বিপক্ষে আছে তারা বলতেছে যে না, মোদিজি কিছুই করেন না। আজকে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি কিন্তু বলেছেন যে মানে যেখানেই দৌড়াদৌড়ি করুক কোনো কাজে লাগতেছে না, কোনো কাজ হচ্ছে না আসলে। ইভেন ট্রাম্প প্রশাসনও ওদেরকে কোনো পাত্তা দিচ্ছে না। মানে দুই দিকে মোটামুটি ব্লেমিং এবং হচ্ছে ব্লেমিং চলতেছে, একদিকে আরেকদিকে ব্লেমিং চলতেছে যে কে পাত্তা দিচ্ছে, কে পাত্তা দিচ্ছে না, কে পাত্তা পাচ্ছে, কে পাত্তা পাচ্ছে না। যাই হোক, সবচেয়ে এই জিনিসগুলোর চেয়েও বেশি ইম্পর্টেন্ট হচ্ছে আমাদের দেশের বর্তমান অবস্থাটা আসলে। কে কত বেশি শক্তিশালী, আমেরিকা কত বেশি শক্তিশালী, ইন্ডিয়া কত বেশি শক্তিশালী, তার চেয়েও বেশি তার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে আমাদের দেশের জনগণ কতটা শক্তিশালী বা আমরা আমরা কতটা শক্তিশালী। আমাদের দেশের উপর নির্ভর করে সবকিছু। আমাদের দেশে যে রেজিম চেঞ্জের কথা যদি বলি আমরা, আমেরিকা কি এসে সরাসরি শেখ হাসিনাকে উচ্ছেদ করে দিয়ে চলে গেছে? ব্যাপারটা কেমন না? আমাদের দেশে একটা আন্দোলন হচ্ছিল বা আন্দোলন শুরু হয়েছিল, আন্দোলনের সূত্রপাত হয়েছিল যে কোনোভাবে। হ্যাঁ, সেখানে প্রভাব থাকতেও পারে, নাও পারে, জানি না। সেইখানে তাদের একটা ভূমিকা থাকতে পারে, কিন্তু এখানে অংশগ্রহণটা ছিল জনগণের। তো এইখানে জনগণের অংশগ্রহণ ছিল যে প্রত্যেকটা জিনিসে যখন আমাদের মানে যখন বাইরের শক্তির কথা আমরা চিন্তা করি, বাইরের শক্তিকে এতটা ভয় ভয় পাওয়া, ভয় ভীত হওয়ার কিছু নাই। আমাদের জনগণের দিকে ফোকাস করা উচিত। জনগণ সবচেয়ে বেশি শক্তিশালী, এই জিনিসটা মানতে হবে। আমাদের স্বাধীন সার্বভৌম রাষ্ট্র, এখানে ইন্ডিয়া শত শত বছর ধরে বাংলাদেশ নিয়ে কাজ করার মতো ক্ষমতা রাখে না। মানে ইন্ডিয়া আমাদের কেউ না। ইন্ডিয়া একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র, আমাদের প্রতিবেশী রাষ্ট্র, আমরা ইন্ডিয়ার একটি প্রতিবেশী রাষ্ট্র। মানে ইন্ডিয়া আমাদের দেশে এসে কিছু করতে পারবে না। হ্যাঁ, তাদের প্রভাব আছে, এটা স্বীকার করি। ইভেন প্রভাব প্রভাব হয়তো ভবিষ্যতেও থাকবে, সেটা সত্য। তবে এমন না যে সরাসরি এসে হস্তক্ষেপ করবে কোনো ব্যাপারে, এটা কোনোভাবেই সম্ভব না, আপাত দৃষ্টিতে কোনোভাবেই সম্ভব না। তো এই যে ট্রাম্প এবং নরেন্দ্র মোদী তাদের যে বৈঠকে, তাদের বৈঠকটা বেশ অগোছালো মনে হয়েছে। তাদের বৈঠকটা বেশ অগোছালো মনে হয়েছে। কিন্তু একই সাথে ট্রাম্প যেভাবে উত্তরটি দিয়েছেন বাংলাদেশি শুনিয়ে, অনেকটা তার কাছে আমার আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয়েছে তিনি ব্যাপারটা এড়িয়ে যেতে চেয়েছেন বা হয়তোবা এই মানে অবশ্যই নরেন্দ্র মোদীর সাথে ট্রাম্পের এই ব্যাপারটা নিয়ে আলোচনা হয়েছে, হয়েছে বলে আমি বিশ্বাস করব। কারণ বাংলাদেশ ইস্যু নিয়ে ইন্ডিয়া এখন বেশ অনেক বেশি মাথা ব্যথায় আছে। সো ট্রাম্প প্রশাসনের সাথে নরেন্দ্র মোদীর এই ব্যাপারে অবশ্যই আলোচনা হয়েছে। কিন্তু সেই আলোচনা সেই আলোচনাটা কিরকম হয়েছে, নাকি আলোচনা হওয়ার পরে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে যখন ইলন মাস্কের কথা হয়েছে তার পরবর্তীতে সংবাদ সম্মেলন হয়েছে, নাকি এইখানে কোনো একটা কিছু হয়েছে, কোনো একটা কারণে আমার কাছে মনে হয়েছে যে ট্রাম্প, ডোনাল্ড ট্রাম্প তিনি কিন্তু বাংলাদেশের প্রসঙ্গটা প্রসঙ্গটা এড়িয়ে যাওয়ার চেষ্টা করেছেন বা তিনি কোনোভাবে পাশ কাটিয়ে যাওয়ার চেষ্টা করেছেন। এটা তাদের মধ্যে সমঝোতার কারণে হতে পারে, হতে পারে বা অন্য যে কোনো কারণেই হতে পারে। আবার আ আবার দেখলাম শেখ হাসিনা নূর হোসেন দিবসে কিন্তু তিনি বলেছিলেন, একটি অডিও কল যখন ভাইরাল হয় তখন তিনি বলেছিলেন যে ট্রাম্পের সাথে আমার সার্বক্ষণিক যোগাযোগ আছে। কিন্তু এই যোগাযোগ আসলে কতটা আছে সেই ব্যাপারটা কিন্তু ক্লিয়ার না, সেই ব্যাপারটা কিন্তু ক্লিয়ার না। যদি যোগাযোগ থাকে তাহলে ট্রাম্প সেখানে উত্তর দেওয়ার কথা ছিল, হয়তো ভালোভাবে উত্তর দেওয়ার কথা ছিল বা তখন থাকতে পারে। আপনারা দেখেন, খেয়াল করেন যে যখন ট্রাম্প ট্রাম্প ক্ষমতা গ্রহণ গ্রহণ করেছেন বিশ তারিখে, জানুয়ারি বিশ তারিখে, ইভেন নির্বাচনের আগে পাঁচ তারিখ, নভেম্বর পাঁচ তারিখ নির্বাচনের আগে তিনি নির্বাচনের আগে এবং নির্বাচনের পরেও হয়তোবা, হ্যাঁ পরেও হয়তোবা তিনি একাধিকবার টুইট বার্তায় বাংলাদেশ ইস্যুটি তুলেছেন, বাংলাদেশে যে হিন্দু নিপীড়নের ব্যাপারটা তিনি তুলেছেন। কিন্তু গতকালকের সংবাদ সম্মেলনে এমনটি একবারের জন্য মনে হয়নি যে আসলে তিনি বাংলাদেশ ব্যাপারে যখন উঠেছে কথা ছিল বা ব্যাপারটা এমন হওয়ার কথা ছিল যে তিনি কিছু না কিছু নতুন কিছু বলবেন বা কিছু না কিছু প্রকাশ করবেন তার ভেতরের কথা, বাংলাদেশ ব্যাপার নিয়ে তিনি কি ভাবছেন, নাকি তিনি কিছু ভাবছেনই না, ব্যাপারটা এমন। ওনার মধ্যে কিন্তু একটা মানে কোয়ালিটি বেশ ভালো লাগে ওনার, ডোনাল্ড ট্রাম্পের। সেটা হচ্ছে উনি যখন প্রথম ক্ষমতায় আসেন, প্রথম ক্ষমতায় আসার সময় তিনি একটি মানে ওনার একটা স্টেটমেন্ট ছিল, স্টেটমেন্টের যে স্টেটমেন্টের কারণে তিনি মূলত ক্ষমতায় আসেন, সেটা হচ্ছে যে আমেরিকান ফার্স্ট। তিনি সবসময় আমেরিকা কেন্দ্রিক চিন্তা করেন, ইভেন আমেরিকার জনগণের উন্নয়নের চিন্তা করেন। সেই জন্য আমেরিকান আমেরিকানরা তাকে ভোট দেয় এবং তাকে ক্ষমতায় বসায়। ইভেন এবারও তিনি কিন্তু আমেরিকানরা তারাই নির্বাচিত করছেন, কারণ হচ্ছে তিনি আমেরিকানদের নিয়ে বেশি চিন্তিত। কিন্তু এত বেশি চিন্তিত কি যে যে কারণে তিনি অন্য কোনো দেশ বা বাংলাদেশের মতো একটা ইস্যু নিয়ে, বাংলাদেশ ইস্যুটা কিন্তু একদম ছোটখাটো ইস্যু নয়, মোটামুটি বেশ বড় সড় ইস্যু। তো এত বড় একটা ইস্যু নিয়ে তিনি কোনো মন্তব্যই করলেন না, এটা সম্পূর্ণ নরেন্দ্র মোদীর উপর ছেড়ে দিলেন। এখন নরেন্দ্র মোদী যদি বাংলাদেশের ব্যাপারে কোনো রকম কোনো স্টেপ নেয়, সেটা প্রচ্ছন্ন মানে ডিপ স্টেটের মাধ্যমে হোক বা ডিরেক্টলি হোক বা হচ্ছে কোনো কূটনৈতিক প্রভাবের মানে প্রভাব ফেলে হোক, যে কোনোভাবে স্টেপ নেয়, এখানে পরবর্তীতে ডোনাল্ড ট্রাম্পের কি মতামত থাকবে এই ব্যাপারে কিন্তু একটা শঙ্কা রয়ে যায়। ইভেন তার কথা, ডোনাল্ড ট্রাম্পের যে উত্তর, এই উত্তরটা আসলে মনে হয় না সবাই খুব বেশি ক্লিয়ার হয়েছে, বরঞ্চ একটু বেশি কনফিউজিং মনে হয়েছে আসলে। ধন্যবাদ সবাইকে।